আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত দামি, আমি আল্লাহ পাকের ঘর তত দামি। আর এই ঘরের সাথে যে সকল মানুষের সম্পর্ক থাকবে, যে সকল মানুষের মহাব্বত ভালোবাসা থাকবে, আমার আল্লাহ তাআলা বলে এই দুনিয়ার মধ্যে যে সকল মানুষ আমার ঘরের সাথে সম্পর্ক রাখবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলাকেও দামি বানিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে সকল মানুষ এই মাহফিলের মধ্যে বসেছে, অবশ্যই তারা ইমানে হাত দিয়ে বলতে পারে তাদের ভালোবাসাটা মসজিদের সাথে আছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই ঘরটা এমন একটা দামি ঘর, বলে এই ঘরের মধ্যে যে একটা ঝাড়ু থাকে, যেটা দিয়ে ঘর ঝাড়ু দেওয়া হয়, এই ঝাড়ুটার কত দাম? বলে দুনিয়ার মধ্যে অট্টালিকার মধ্যে যত আসবাবপত্র দেখো সব কিছুর চাইতে এই ঘরের একটা ঝাড়ু দামি। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবীর হাদিস থেকে একখানা হাদিস কারিমা পাঠ করেছি। আল্লাহ নবী বলে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ নবী বলে, দুনিয়ার মধ্যে যে সকল মানুষ মসজিদ তৈরি করবে, মসজিদ বানাইবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই মানুষটার মসজিদ বানানো যদি লৌকিকতা না হয়, মানুষ দেখানো না হয়, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখানোর জন্য, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য যদি মসজিদ তৈরি করে, আল্লাহর নবী বলে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মায়ার নবী বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার জন্য জান্নাতে একটা ঘর বানাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবীর এই হাদিসটা কত সত্য। বাদশাহ হারুন আর রশীদ তিনি নিয়ত করলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবেসে আল্লাহ পাককে রাজি আর খুশি করার জন্য একটা মসজিদ তৈরি করব। কিন্তু বাদশাহ হারুন আর রশীদ বললেন, আমি আল্লাহ আমি বাদশাহ হারুন আর রশীদ আল্লাহর নামে যেই মসজিদটা তৈরি করব, আমার একটাই মাকসাদ থাকবে, একটাই আশা থাকবে, একটাই আকাঙ্ক্ষা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদের বিনিময়ে যেন জান্নাতে আমাকে একটা ঘর দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তার আশা আকাঙ্ক্ষা এরকম যে দুনিয়ায় মসজিদ বানাবো, আল্লাহ আমার জন্য জান্নাতে কি দিবেন? ঘর দিবেন। মুহতারাম হাজিরিন, বাদশাহ হারুন আর রশিদ জান্নাত বানানোর কাজ শুরু করলেন। কর্মচারীদের যারা জান্নাত বানাইবে, কাজ শুরু করবে, মসজিদ বানাইবে, এদেরকে রাখলেন। সকলকে ডাক দিয়া বললেন, আমি বাদশাহ হারুন আর রশিদ মসজিদ বানাইব, কিন্তু দুনিয়ার কোনো মানুষের দান এই মসজিদের মধ্যে করতে পারবে না, কোনো মানুষ দান করবে না, কোনো মানুষের টাকা নেওয়া হবে না। আমার ভাইরা, আমার বাবাজিরা, হারুন আর রশিদ বাদশাহ হারুন আর রশিদ সকলকে বললেন, সবাই বলল বাদশাহ ঠিক আছে, কেউ দান করবে না। বাদশাহ হারুন আর রশিদ বলল, কোন মানুষ যেন এখানে দান না করতে পারে। সকল কর্মচারীরা বলল, ঠিক আছে বাদশাহ, কেউ দান করতে পারবে না। আমার ভাইয়া বাবাজিরা, জান্নাত মসজিদ বানানো শুরু হয়ে গেল। এক সময় দেখতে দেখতে মসজিদটা পাকা হয়ে গেল, মসজিদ বানানো শেষ। মুসল্লিগুলা দলে দলে মসজিদের মধ্যে সে নামাজ আদায় করে। বাদশাহ হারুন আর রশিদ তার দিলের তামান্না, হারে আমি দুনিয়ার মধ্যে মসজিদ বানাইলাম, আল্লাহ আমাকে জান্নাতে কি দিবেন? আওয়াজ দিয়ে বলেন, কি দিবেন? জান্নাতে ঘর দিবেন। বাদশাহ হারুন আর রশিদ আল্লাহকে বলে, মালিক, আমাকে যে জান্নাতের মধ্যে ঘর দিবেন, যদি একটা বার আমাকে দেখায়া দিতেন। মুসলমান বাদশাহ হারুন আর রশিদ এমন একজন আল্লাহর গোলাম ছিলেন, এমন একজন আল্লাহ প্রেমিক ছিলেন। একদিন রাত্রিবেলা ঘুমাইতেছেন, কিছু ফেরেশতা বাদশাহ হারুন আর রশিদের কাছে আসলেন, ডাক দিয়া বলতেছে, বাদশাহ হারুন আর রশিদ উঠে দাঁড়াও। সঙ্গে সঙ্গে বাদশাহ হারুন আর রশিদ কিন্তু ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখতেছেন। বাদশাহ হারুন আর রশিদ ওই ফেরেশতাদের সাথে দাঁড়াইলেন। ফেরেশতাগুলো বলল, বাদশাহ হারুন আর রশিদ সুসংবাদ গ্রহণ করো, দুনিয়ার মধ্যে যে তুমি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য ঘর বানাইছো, মসজিদ বানাইছো, আমার আল্লাহ তোমার উপরে খুশি হয়ে জান্নাতে তোমার জন্য একটা ঘর বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন আর রশিদ তো খুশি হয়ে গেল, আমার জীবনের সাধনা, আমার চাওয়া, আমার পাওয়া, আমার আকাঙ্ক্ষা আল্লাহ কবুল করেছে। আমার ভাইয়েরা, বাদশাহ হারুন আর রশিদ জান্নাতের কাছে গেলেন। ফেরেশতাদের সাথে যখন জান্নাতের গেটে দাঁড়াইলেন, জান্নাতের গেটে দাঁড়ানোর পর জান্নাতের গেটে লেখা আছে, বাদশাহ হারুন রে, আমাকে রাজি আর খুশি করার জন্য দুনিয়ার মধ্যে যে জান্নাত, দুনিয়ার মধ্যে যে মসজিদ বানাইছো, আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে এই ঘরটা দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন আর রশিদ দেখে খুশি হয়ে গেছে।
যে আল্লাহ কত সুন্দর জান্নাত আমারে দিয়েছে, অনেক সুন্দর জান্নাত। জান্নাতের ওই ঘরের মধ্যে নানান নাজ নেয়ামত দিয়ে ভরপুর। বাদশাহ হারুন আর রশিদ অনেকক্ষণ জান্নাতটা দেখলেন, তার চোখটা শীতল হয়ে গেল। মুহতারাম হাজরিন, কিছুক্ষণ পর তার পাশের দিকে একটু যখন নজর করলেন, বাদশাহ হারুন আর রশিদ তাকিয়ে দেখে আমার পাশে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেরকম জান্নাত দিয়েছে, ঠিক ওই রকম আরেকটা জান্নাতের মধ্যে আমার মতো একটা ঘর কার জন্য যেন বানিয়ে রেখেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন আর রশিদ দেখে আল্লাহ তাআলা আমাকে যেরকম জান্নাত দিয়েছে, জান্নাতে ঘর দিয়েছেন, অবিকল ওরকম আরেকটা ঘর তার পাশে বানালো। বাদশাহ হারুন আর রশিদ ভাবতেছেন, আল্লাহ মনে হয় আমার উপর খুশি হয়ে আমাকে দুইটা ঘর দিয়েছে। বাদশাহ হারুন আর রশিদের ধারণা এরকম। বাদশাহ হারুন আর রশিদ ফেরেশতাদের জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর ফেরেশতা, এই যে পাশে একটা জান্নাত দেখা যায়, ঘর দেখা যায়, ঠিক অবিকল আমার মতো ঘর, এই ঘরটা কে দিয়েছে, কার জন্য বানানো? বাদশাহ হারুন আর রশিদ জানতে চাইলেন। ফেরেশতাগুলো ডাক দেয়া বলে, ও হারুন আর রশিদ বাদশা রে, তোমাকে যেরকম মসজিদ বানানোর জন্য আমার আল্লাহ তাআলা ঘর দান করেছেন, তোমার মসজিদে এক আল্লাহর বান্দা কিছু দান করেছে, এই দান করার কারণে আমার আল্লাহ তাআলা তাকেও একটা ঘর দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এখন বলেন তো, বাদশাহ হারুন আর রশিদ যখন শুনছে আমার মসজিদে দান করার কারণে আরেকজনের জন্য জান্নাত হয়েছে, আরেকজন ঘর পেয়েছে, আচ্ছা বলেন, এইটা শোনার পর তার মন ভালো হয়েছে না খারাপ হয়েছে? ভালো হয়েছে? বলেন ভালো হয়েছে না খারাপ হয়েছে? মনটা খারাপ হয়ে গেছে। কিরে, আমি মসজিদ বানাইলাম, আমি বলেছি কেউ দান করা যাবে না, অথচ এই মসজিদে দান করেছে, আমার মসজিদ আমার টাকা খরচ করে মসজিদ বানানোর পর আর একজন আমার মসজিদের জন্য ঘর পাবে, এটা কি মেনে নেওয়া যায়? মুহতারাম হাজিরিন, বাদশাহ হারুন আর রশিদ তখন জানতে জানতে চাইলেন যে এই ব্যক্তিটা কে, কে দান করেছে যার কারণে আল্লাহ এরকম ঘর দিয়েছে। তখন ফেরেশতা বললেন, আপনার কর্মচারীর মধ্যে থেকে একজন কর্মচারী যার নাম হলো আহমদ। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন আর রশিদের ঘুম ভেঙে গেল। বাদশাহ হারুন আর রশিদ তৎক্ষণাৎ জাগ্রত হইলেন। তার মনে কৌতূহল হইল, আহারে, আমার মসজিদে কে দান করলো আহমদ নামে এই ব্যক্তিটাকে, যাকে আল্লাহ জান্নাতে ঘর দিয়েছে। সমস্ত কর্মচারীকে ডাকলেন, সমস্ত কর্মচারীগুলো আসলেন। বাদশাহ হারুন আর রশিদ তাকে বললেন, কর্মচারীদেরকে বললেন, তোমাদের মধ্যে নাম আহমদ কার? আল্লাহর একজন বান্দা দাঁড়িয়ে গেলেন। বাদশাহ হারুন আর রশিদ বললেন, ও আল্লাহর বান্দা, তুমি একটু সত্য করে বলো তো, আমার মসজিদের সাথে তোমার কোনো সম্পর্ক আছে কিনা? তুমি কি এমন কাজ করেছো? সত্যি করে বলবা, তুমি কি আমার মসজিদের মধ্যে কিছু দান করেছো? ওই আল্লাহর বান্দা আহমদ নামে আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেছে, বাদশা রে, সত্য বলবো মিথ্যা বলবো না, আপনার মসজিদের মধ্যে আমি তিন টুকরা পাথর দান করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কি দান করেছে? পাথর। বাদশাহ হারুন আর রশিদ বলেন, আমি তো নিষেধ করেছি আমার মসজিদে কেউ দান করতে পারবা না, তুমি কেন পাথর দান করলা? কি পাথর দান করলা আমাকে বলো। বললে, বাদশাহ হারুন আর রশিদ, আপনি মসজিদ বানানোর জন্য যেরকম পাথর এনেছেন, আমি একদিন আমার ঘর খুঁড়তে খুঁড়তে খনন করতে করতে এক সময় ঠিক অবিকল ওই রকম তিনটা পাথর পেয়েছি। আমি যখন লক্ষ্য করে দেখলাম আপনার পাথরের সাথে আমার তিনটা পাথর মিলে যায়, আমার বড় আশা আমি যার মসজিদের মধ্যে কিছু দান করব। ওগো বাদশাহ, আমার মনের কৌতূহল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার মধ্যে যে আল্লাহকে রাজি আর খুশি করার জন্য মসজিদ বানায়, মসজিদের কাজে সহযোগিতা করে, আল্লাহর নবী বলে তাকে আল্লাহ জান্নাতে ঘর দিবে দিবে। ও বাদশাহ, আপনি যখন মসজিদ বানাইতেছেন আপনার মতো টাকা পয়সা আমার নাই বাদশাহ, কিন্তু আমার মনে বড় আশা আছে আমিও মসজিদ বানাবো, আল্লাহর জান্নাত থেকে একটা ঘর চাই। আমার ভাই বাবাজিরা, ওই আহমদ নামের আল্লাহর বান্দা বাদশাকে ডাক দেয়া বলে, ও বাদশাহ, একদিন রাত্রিবেলা যখন কর্মচারীগুলো বাড়িতে চলে গেছে, কেউ কাজ করে না, আমি রাত্রিবেলা এসে তিনটা পাথর আপনার পাথরের সাথে মিশিয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, পাথর তিনটা আপনার পাথরের সাথে মিশিয়ে দিয়ে আল্লাহকে ডাক দেয়া বলেছিলাম, মালিক রে, আমি গরিব মানুষ, এত বড় মসজিদ তৈরি করার মতো আমার টাকা নাই, কিন্তু তিনটা পাথর, এই পাথরগুলো আমি মসজিদের মধ্যে দান করে দিলাম। আল্লাহ, এই তিনটা পাথরের উসিলায় তুমি আমাকেও জান্নাতে একটা ঘর দিও। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা হারুন আর রশিদ এই কথা শোনার সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলে, আল্লাহর বান্দা আহমদ এই দিকে আয়। সঙ্গে সঙ্গে আহমদকে জড়িয়ে ধরে বাদশা হারুন আর রশিদ চোখের পানি ফেলা কান্না করে আর ডাক দেয়া বলে, আহমদ রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ তৈরি করার কারণে আমাকে যেরকম জান্নাত দিয়েছেন, ঠিক ওই রকম তুমি তিনটা পাথর দান করার কারণেও আল্লাহ তোমাকেও জান্নাতে ঘর দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
মুহ- মুহ-